আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমাদের খুব কাছেই আমাদের এরিয়ার মধ্যে মিনি বাংলাদেশ বা স্বাধীনতা পার্কে, যেটার আগের নামকরণ করা হয়েছিল জিয়া পার্ক। সবাই আমরা বেশিরভাগ এখনও জিয়া পার্ক নামে এটাকে চিনি, যদিও এর নাম পাল্টে গেছে, কেউ মিনি বাংলাদেশ বলে আর কেউ স্বাধীনতা পার্ক বলে। তো আমরা সেই দিন কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে কাছে পিঠে কোথাও গেলে ভালো হয়, তো এইটা আমাদের কাছে ছিল, সেজন্য আমরা স্বাধীনতা কমপ্লেক্সে চলে যাই। এটা হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্সের বাইরের ভিউ। অনেক মানুষজন ছিল, দর্শনার্থী ছিল অনেক, ভেতরে অনেক গেস্ট ছিল সেই দিন। তো আমরা প্রবেশ করে নিলাম আমাদের স্বাধীনতা পার্কে। এই যে আমাদের টিকিট, আবার কেউ ভাববেন না আমরা বিনা টিকিটে চলে গেছি। তো আমাদের একজনের টিকিট 150 টাকা করে নিয়েছিল। প্রথমেই ঢুকতে আপনারা যেটা চোখে পাবেন সেটা হচ্ছে একটা ফটো বুথ রয়েছে। এখানে অনেকেই ফটো তুলছিল, এই যে লাফ দেওয়া ফটো বুথটা, বাট আমরা এখানে কোনো ছবি তুলি নাই, কারণ ছবি তোলার মতো এটা আমার কাছে পর্যাপ্ত সুন্দর লাগেনি। So no problem. তারপর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সংসদ ভবন। আমাদের ঢাকায় যে সংসদ ভবনটা আছে ওটার আদলে এটাকে করা হয়েছে। আর এখানে আরও একটা আকর্ষণীয়, এই যে এটা হচ্ছে একটা টাওয়ার, মিনি বাংলাদেশের এই টাওয়ারটা অনেক আকর্ষণীয়, অনেক দূর দূর থেকে এই টাওয়ারটা দেখা যায়। তাছাড়া এখানে আগে থেকে অনেক সুন্দর করেছে। এটার মূলত মিনি বাংলাদেশ এটার নামকরণ করা হয়েছে কারণ হচ্ছে এখানে ঢাকার যে দর্শনীয় জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, সেই জন্য এটার নাম মিনি বাংলাদেশ করা হয়েছে। তো আজকে আমি এই মিনি বাংলাদেশ নিয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এখানে গিয়ে এরিয়াটা খুব ভালো লেগেছে, সব কিছু খুব ভালো লেগেছে, কিন্তু যেই একটা জিনিস একেবারেই ভালো লাগে না সেটা হচ্ছে যখনই যাই এই পার্কে, আমরা চাঁদগাঁও আবাসিকে যারা অবস্থান করছি তাদের জন্য একটা আদর্শ পার্ক হতে পারতো এটা, যদি কিনা এখানে এই যে কাপেলগুলো গিয়ে এরকম একটা অবস্থা সৃষ্টি না করতো। আমরা অনেক সময় বাচ্চা নিয়ে যাচ্ছি, ফ্যামিলি নিয়ে, মা বাবা নিয়ে গিয়ে একটা বিব্রতকর অবস্থায় পড়ে যায় এসব কাপলদেরকে দেখে। কথিত কাপল যারা, তারা এখানে অনেক সময় তাদেরকে অনেক আপত্তিকর অবস্থায় দেখা যায়। আমি বলছি না আপনারা যাবেন না, যাবেন, কিন্তু আপনারা যেইভাবে বসে থাকেন বা আপনাদের একটা আপত্তিকর অবস্থায় দেখা যায়, সেটা আসলে কারো জন্যই মঙ্গলকর নয়। যে আমরা যারা ফ্যামিলি নিয়ে যাই তাদের একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়। এই যে ট্রেনে করে যাচ্ছে এনারা, কত সুন্দর পরিবার, ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে এসেছেন। তো বাচ্চাদের সামনে আসলে একটা লজ্জাজনক পরিস্থিতির সৃষ্টি হয় যখন আমরা দেখি চিপাই চাপাই ওখানে ওখানে বসে আছে। তো আপনারা এইসব জায়গা আসলে অ্যাভয়েড করবেন যারা এখানে এখানে যান। আমরা সেদিন প্রথমেই এই সাইডটাতে চলে এসেছিলাম। এখানে সিঁড়ি দিয়ে উঠে বসার কিছু জায়গা আছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের এরিয়া, এখানে বসার জন্য তারা জায়গা করে দিচ্ছে, আপনারা চাইলে কিছু খেতে পারবেন। তাছাড়াও কিছুক্ষণ পর পর এখানে সব দিকে নাস্তা করার ব্যবস্থা রয়েছে, বিশেষ করে ফুচকা, চটপটি এগুলোর স্টল আছে। আইসক্রিম পেয়ে যাবেন, পানি পেয়ে যাবেন। তো আমরা সেদিন ওখানে ভেতরে আসলে কিছুই খাইনি, কারণ মনে হচ্ছিল তেমন একটা ভালো হবে না, সেই জন্য। এই যে এখানে যে বাঁশের সিঁড়িটা রয়েছে, এখানে সবাই ফটোশ্যুট করছে। অনেকে এসেছিল ফটোশ্যুট করতে, এখানে অনেক শুটিংও হয়। তো এরপর আমরা হাঁটছি, এই সাইডটাতে চলে এসেছি। মূলত বেশিরভাগ জিনিস, বেশিরভাগ স্থাপত্যগুলো আসছে হচ্ছে এই সাইডটাতে। এটা হচ্ছে ঢাকার কার্জন হলের আদলে করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দরভাবে এটা করা হয়েছে। এখানে যদি ছবি তোলেন, ভিডিও করেন, অনেক সুন্দর একটা ভিউ আসে। আর এরপরে এটা হচ্ছে কার্জন হল। আর এই যে আরেকটা ভবন রয়েছে পিঙ্ক কালার, মেয়েদের জন্য একেবারে আদর্শ। যারা ছবি তুলতে চান পিঙ্ক কালার কাপড় পরে পিঙ্ক কালার পিকচার তুলবেন। আমরা অনেক ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমরা এদিকে ওদিকে চোখ না দিয়ে আমরা আমাদের মতো করে অনেক এনজয় করেছি, অনেক ভিডিও ফটোশ্যুট করেছি। এই জায়গাটা আরও অনেকবার গিয়েছি, কিন্তু যতবারই যাই খালি ফটোশ্যুট করা হয়, এবার একটু বেশি করা হয়ে গিয়েছিল। এরপর যে দেখতে পাচ্ছেন, আমার ঠিক এই জায়গাটার কথা মনে নেই, মানে নামটা। এরপর হচ্ছে এটা হচ্ছে আহসান মঞ্জিল, ঢাকার বিখ্যাত একটা স্থান আহসান মঞ্জিল, সবাই জানেন এর নাম, বইয়ে পড়েছেন। তো এদিকে একটা ওয়াটারফ্রন্ট ছিল, ঝর্ণার পানিগুলো পড়ছে কত সুন্দর করে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা শহীদ মিনার, আপনাদেরকে এটাও দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের শহীদ মিনারের আদলে করা হয়েছে এই শহীদ মিনারটা।
তারপর এটা হচ্ছে মসজিদ, I think এটা ষাট গম্বুজ মসজিদেরটা করা হয়েছে। আর এটা একটা মন্দির, মন্দিরটার নাম কি জানি ছিল আমার ঠিক মনে নেই এখন। ওই যে চিপায় বসে আছে দুইজন। আর এগুলো অনেক সুন্দর করে আর্ট করা হয়েছে। এদিকে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন সুন্দর করে। দুইটা পাখনা দিয়ে দিয়েছে। এখানে মূলত এই মন্দিরটা দেখতে বাহির থেকে খুব সাধারণ মনে হলেও যখন আমি জুম করে এইসব দেখছিলাম যে এখানে অনেক কারুকার্য রয়েছে, এর দেওয়ালে অনেক কিছু খোদাই করে আঁকা হয়েছে, এটা খুবই সুন্দর করে করেছিল। তো আমরা ঘুরতে ঘুরতে সেদিন প্রায় রাত হয়ে গেছিলো। এরপর আমরা বের হয়ে নাস্তা করেছিলাম। আজকের এটাই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।